সামসঙ্গীত 125-এ লেখা রয়েছে, দুর্জনের প্রভাবদণ্ড তিনি থাকতে দেবেন না, ধার্মিকদের সম্পদের ওপরে ধার্মিকেরাও পাছে অন্যায়ের দিকে বাড়ায় হাত। পদ সংখ্যা 3-এ লেখা রয়েছে, তিনি দুর্জনদের মধ্যে পড়তে দেবেন না, তিনি সাহায্য করবেন, রক্ষা করবেন, তার রক্ষা কবচ দ্বারা তিনি আমাদের প্রতি দয়া প্রদর্শন করবেন। যদি আমি বিশ্বাস করি তাহলে তার কৃপা, দয়া, অনুগ্রহ ও আশীর্বাদ আমি আমার জীবনে লাভ করতে পারবো। আমি গ্রহণ করতে পারবো ঈশ্বরের পরম প্রধান ভালোবাসা, অনুগ্রহ। হালেলুইয়া। আপনি চান ঈশ্বর যেন আপনার জীবনকে তার ভালোবাসা দিয়ে ভরে দেন? যদি হ্যাঁ, আসুন আমরা তাকে শেয়ার করি এবং ঈশ্বরের সাথে যুক্ত হই। প্রভুর প্রেম, ভালোবাসা, শান্তি যেন আপনার জীবনে থাকে। যুক্ত থাকার জন্য অজস্র ধন্যবাদ। শেয়ার করতে ভুলবেন না। আমেন। সকলকে জয় যিশু।